আসসালামু আলাইকুম, Biggan Anusandhan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রসায়নের আরেকটা অঙ্ক করব, যেটা যশোর বোর্ডের নির্বাচনী পরীক্ষায় দু হাজার চব্বিশে এসেছিল। এটা হলো ক সেটের একটা প্রশ্ন। দেখো, প্রশ্নটা হলো এইটা যে একটি কার্বনযুক্ত যৌগের এক্স এ এইচ আছে তোমার চার পার্সেন্ট আর অক্সিজেন আছে চৌষট্টি পার্সেন্ট। এক্স যৌগটির স্থুল সংকেত নির্ণয় করো। যৌগটা কার্বন যৌগ, তো এর মধ্যে আছে কি কার্বন যৌগ মানে কার্বন থাকবে, আছে কি হাইড্রোজেন আর আছে অক্সিজেন। তো এই হলো আমাদের যৌগ। এই যৌগের স্থুল সংকেত নির্ণয় করতে হবে। যৌগটার এইখানে কত বসবে না বসবে এগুলো আমাদের বের করতে হবে। দেখো, কোনো যৌগের যখন শতকরা সংযুক্তি দেওয়া থাকে সেটা একশো পার্সেন্ট শতকরা সংযুক্তি থাকতে হবে, অর্থাৎ সবগুলা যোগ করলে একশো পার্সেন্ট হবে। আমাদের এখানে হাইড্রোজেন আর অক্সিজেন দেওয়া আছে চার আর চৌষট্টি, মোটে হলো চৌষট্টি আর চার হলো আটষট্টি পার্সেন্ট আছে, আর বাদ বাকিগুলো কার্বন আছে। এজন্য আমরা প্রথমেই দেখো লিখছি কি, সম্পূর্ণ যৌগের সংযুক্তি হলো একশো পার্সেন্ট। এরপরে হাইড্রোজেন আর অক্সিজেন যেহেতু দেওয়া আছে, তাই হাইড্রোজেন অক্সিজেনের সংযুক্তি হলো চার প্লাস চৌষট্টি সমান আটষট্টি পার্সেন্ট। তাহলে কার্বনের সংযুক্তি কত হবে? কার্বনের শতকরা সংযুক্তি হবে একশোর মধ্যে এই আটষট্টি বাদ দিলে হবে বত্রিশ। তো এখন এই যে আমরা প্রত্যেকটার আলাদা আলাদাভাবে শতকরা সংযুক্তি পেলাম। এখন তো এখন এই কাজটা হলো যে কি, যে নিজ নিজ মৌলের শতকরা সংযুক্তিকে তার ভর দ্বারা ভাগ করে পাই। অর্থাৎ এখানে যার যার শতকরা সংযুক্তি আছে সেই সেই মৌলের ভর দ্বারা। যেমন হাইড্রোজেনের ভর এক, অক্সিজেনের ভর ষোলো, আবার কার্বনের ভর বারো। দেখো হাইড্রোজেনের চারকে আমি এক দ্বারা ভাগ করছি, চার শতকরা সংযুক্তি এক হলো তার ভর, এখানে চারই আসছে। অক্সিজেনের চৌষট্টিকে ষোলো দ্বারা ভাগ করছি, কারণ ষোলো হলো অক্সিজেনের ভর, চার আসছে। আর কার্বনের হলো বত্রিশকে তার ভর দ্বারা ভাগ করলে আসছে two point six six seven. এইটা হয়ে যাওয়ার পরে আমাদের পরের ধাপটা হচ্ছে যে আমরা এইখানে যেই সংখ্যাগুলো পেলাম এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা যেটা হবে, সব থেকে ছোট সংখ্যা কত, এই যে এইটা, এইটা দ্বারা প্রত্যেককেই, এইটাকেও এবং প্রত্যেককেই, এইটা দ্বারা প্রত্যেককেই এই ছোট সংখ্যা দ্বারা ভাগ করে পাই। তাহলে এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে এইটাকে আমি এই ছোট সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে চারকে আমি two point six six seven দ্বারা ভাগ করলে এইটা আসছে, এইটা মানে হলো পয়েন্ট ফাইভ। আবার অক্সিজেনেরও চার আছে, এটাকে ওই ছোট সংখ্যা দ্বারা ভাগ করলে আসছে ওয়ান পয়েন্ট ফাইভ। আবার কার্বনকেও এটা দ্বারা ভাগ করলে আসছে ওয়ান।
এখন এই অঙ্কগুলো এই দেখো, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে হাইড্রোজেনের জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ, কার্বনের জায়গায় অক্সিজেনের জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ আর কার্বনের জায়গায় ওয়ান বসালে এখানে সমস্যা হচ্ছে হাইড্রোজেনে ওয়ান পয়েন্ট ফাইভ যদি বসাও তো এইরকম কখনো ভগ্নাংশ আকারে কোনো মৌল যুক্ত হতে পারে না। তাহলে এখন আমার উপায় কি? উপায় হলো এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান এই সংখ্যাগুলোকে এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করব যেন গুণফলগুলা সবগুলো পূর্ণ সংখ্যা আসে। আমি যদি এই সংখ্যাগুলোকে দুই দ্বারা গুণ করি, দুই দ্বারা গুণ করলে দেখো এইটাও তিন হবে, এটাও তিন হবে, এটাও দুই হবে। এই জন্য আমরা লিখছি যেহেতু এইচ ও ও এর মোল সংখ্যা ভগ্নাংশ আকারে আছে আকারে আছে তাই সংখ্যাগুলোকে দুই দ্বারা গুণ করে পাই। দুই দ্বারা গুণ করলে হাইড্রোজেনকে দুই দ্বারা গুণ করলে তিন, অক্সিজেনকে দুই দ্বারা গুণ করলে তিন, আর কার্বনকে দুই দ্বারা গুণ করলে দুই একে দুই। এখন এই সংখ্যাগুলো আমি এখানে এইখানে বসায় সংখ্যাগুলো বসাই দিলাম, বসাই দিলে আমার সেটাই হবে শতকরা, সরি এইটা হবে স্থুল সংকেত। তাহলে এটাই হলো নির্ণয় নির্ণয় স্থুল সংকেত। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এই অঙ্কটি খুবই সহজ। আমার আর একটি ভিডিও আছে যেটা যশোর বোর্ড এর খ সেট এসেছিল, এইটা ক সেট আর ওইটা হলো খ সেট। খ সেট এসেছিল নির্বাচনী পরীক্ষায়, ওইটাও ওইটা এইরকম না, ওইটা এখানে পূর্ণ সংখ্যা এসেছিল আর এটা হলো ভগ্নাংশ আকারে এসেছে। এই দুইটা দুই রকম নিয়মে আছে, তাইলে ওই ভিডিওটাও দেখে নিতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।